ছোটোবেলায় আমরা যে গ্রামকে দেখেছি, এখন তার চিত্র অনেক পাল্টে গেছে। সবুজ মাঠ, মেঠো পথ, মাটির বাড়ি, গরু দিয়ে নাঙল চাষ, ঘুঁটে দেওয়া, প্রত্যেক বাড়িতে গরু থাকা, সব কেমন আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। ইকো পার্কে তোমরা যদি ঘুরতে আসো, দেখবে এখানে খুব সুন্দরভাবে একটা গ্রামকে তুলে ধরেছে। নাম দিয়েছে বাংলার গ্রাম। আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা এটা দেখে তাও অনেকটা অনুমান করতে পারবে আগে গ্রাম কেমন ছিল। টিকিট বেশি নয়, মাথা পিছু 10 টাকা করে। এটাই হলো টিকিট কাউন্টার। একটা তাল গাছ করেছে, কুঁড়ে ঘর। আর গ্রামে ঢুকতেই প্রথমে চোখে পড়লো একটা সর্ষে ক্ষেত। খুব সুন্দরভাবে রয়েছে, দেখো হলুদ হলুদ ফুল ফুটেছে, দেখতে দারুণ লাগছে। একটু জুম করে দেখালাম। তারপরে ঢোকার মুখে পড়লো রথতলা। আগেকার দিনে গ্রামে কিন্তু একটা করে রথতলা থাকতো। তারপরে দেখো এখানে তুলে ধরার চেষ্টা করেছে গ্রামের মানুষজন গরু দিয়ে কিভাবে নাঙল টানতো, কত কষ্ট করে তারা চাষ করত। আর ছিল সবাইয়ের মাটির বাড়ি আর খড়ের ছাউনি। দেখতে যদি বা সুন্দর লাগে, কিন্তু সেই ঘরে থাকাটা অনেক কষ্টের। রোদ, ঝড়, বৃষ্টিতে অনেক বিপদ লেগে থাকে। তারপরে দেখো তোমাদের দেখাচ্ছি, এখানে গ্রামের মেয়েরাও প্রচুর পরিশ্রম করে। তারা যেমন বাড়িতে কাজ করে, তেমনি মাঠে ক্ষেত খামারেও প্রচুর পরিশ্রম করে। এখানে দেখো একজন শাক তুলছে আর একজন পুকুর পাড়ে এখানে বসে আছে। আর পুকুর পাড়টার চারিদিকে কিন্তু লাউ গাছ, বিভিন্ন গাছ লাগিয়ে দিয়েছে। দেখো এখানে গ্রামের বউরাও কত পরিশ্রম করে, সেই চিত্রটা এখানে তুলে ধরেছে। পুকুরের চারপাশটা দেখতে পাচ্ছ, লাউ গাছ, পুঁই শাক গাছ, বিভিন্ন গাছ তুলে দিয়েছে ভাড়া করে। এই যে একজন বসে আছে। চলো এবার একটু পাড়ার মধ্যে ঢোকা যাক। দেখেছো প্রত্যেকটা বাড়ি এখানে মাটির। আর ওই দেখো একজন দাওয়াতে বসে পড়ছে। আমরাও ছোটোবেলায় কিন্তু এটাই করতাম। এখানে একজন দাঁড়িয়ে আছে। আর দেখো মাটির দেওয়ালে খুব সুন্দরভাবে কারুকার্য করা, বিভিন্ন চিত্র দেওয়ালে তুলে ধরেছে। এই যে এখানে লক্ষ্মী পেঁচা করেছে, খুব সুন্দরভাবে এখানে আলপনা দিয়েছে প্রত্যেকটা দেওয়ালে। আর দেখো তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে হ্যারিকেন ঝোলানো আছে, যেটা তখনকার দিনে গ্রামে সন্ধে হলেই জ্বালানো হতো, তখন তো আর কারেন্ট ছিল না। আর এই দেখো একটা করে তো গোলাবাড়ি থাকতো প্রত্যেক ঘরে, কেননা ধান মাঠে থেকে তুলে এনে সেই ধান ঝেড়ে গোলাতে রাখা হতো। এখানে দেখো একজন দাঁড়িয়ে আছে। চলো আরেকটু ভিতরে যাওয়া যাক। কত সুন্দর লাগছে দেখো ঘরগুলো। আর এখানে কিছুজন সেলফি তুলছে।
ওটাই আমরা বলছিলাম যে এই গ্রাম যেন কোথায় হারিয়ে যাচ্ছে। এখন প্রত্যেকের পাকা বাড়ি হয়ে যাচ্ছে, খুব কম আছে আর মাটির বাড়ি। গ্রামের মানুষদের টাকা পয়সা কম থাকলেও সেখানে অনেক আনন্দ আছে। দেখো এখানে বাচ্চা পিঠে করে বেঁধে কাজ করছে, পরিশ্রম প্রচুর করে। আবার দিনের শেষে সবাই মিলে এক জায়গায় হয়ে প্রচুর গল্প, আনন্দ, মজা লেগেই থাকে। এখানেও দেখো একজন বাচ্চা নিয়ে কাজ করছে। আর দাঁড়াও, মাটির ঘরটা তোমাদের একটু ভালো করে দেখাই। দেখো দরজাটা কিন্তু বাঁশ দিয়ে করা আছে, এই জানালা। আর দেখো এখানেও কিন্তু হ্যারিকেন ঝুলছে। আর প্রত্যেকটা দেওয়ালে খুব সুন্দর করে দেখো আলপনা দেওয়া আছে। আর দেখো বারান্দাগুলো কত সুন্দর নিকোনো আছে দেখো। তো চলো আর একটু যাই আমরা এগিয়ে। আর দেখো তোমরা খেয়াল করো প্রত্যেকটা বাড়িতে কিন্তু বাঁশের বেড়া দিয়ে ঘেরা আছে। আর এখানে একজন রান্না করছে, চলো দেখি। দেখো এখানে রান্না করছে মাটির উনুনে আর মাটির পাত্র। হ্যাঁ, এখনও হয়তো গ্রামের মানুষরা মাটির উনুনে রান্না করে, কিন্তু মাটির জিনিস এখন আর ব্যবহার হয় না। আগেকার দিনে মাটির জিনিসেই রান্না হতো। এরপর দেখো এখানে চলে এসছি। এখানে সাইকেল নিয়ে মেয়েরা স্কুলে যাচ্ছে। এই যে সবাই স্কুলে যাচ্ছে সাইকেল নিয়ে, স্কুলের টিচাররাও যাচ্ছে সঙ্গে। সেই চিত্রটা এখানে তুলে ধরেছে। চলো একটু ঘুরিয়ে দেখাই তোমাদের। আর এখানে দেখো গোয়ালে গরু রয়েছে। আগেকার সময়ে প্রত্যেকের ঘরে কিন্তু গরু থাকতো, মানে একটা করে গোয়াল থাকতো, সেখানে গরু থাকতো। আর দেখো এখানে একজন দুধ দুইছে, আর এখানে গরুর গোবর দিয়ে ঘুঁটে দিচ্ছে দেওয়ালে। এখন যদিও বা কিছু কিছু জায়গায় গরু আছে, তবে প্রত্যেকের বাড়িতে আর গরু নেই। এখানে দেখো প্রচুর সবজি হয়ে আছে। আর এখানে এই যে সাঁওতাল মেয়েদের দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওই বাংলার গ্রামের মধ্যে নেই, পাশে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে ওটা করেছে। তো আমি একটু ফটো তুলে নিলাম। আর এখানে দেখো সবাই ফল সবজি নিয়ে বিক্রি করতে বসেছে। আর এই যে একজন কিনছে।
আর এখানে দেখো একজন মাসিমাও কিছু ফল নিয়ে বসেছে। সবাই এখানে ফল বিক্রি করছে, কেউ সবজি বিক্রি করছে, সেই গ্রামের চিত্রটা তুলে ধরেছে। আর এখানে ওই মাঠের মধ্যে কিছু ছেলেরা খেলা করছে। আর এখানে পটলদার চায়ের দোকান, আমার দাদা এখানে বসে একটু ফটো তুলে নিচ্ছে। তো এই চায়ের দোকানে কিন্তু সন্ধ্যাবেলায় প্রচুর আড্ডা চলতো, সবাই দোকানে জড়ো হতো, সন্ধ্যাবেলায় একটা বেশ বড় সড়ো আড্ডা চলতো। তো এখানে দেখলে প্রত্যেকের বাড়ির ছাউনি কিন্তু খড় দিয়ে। গ্রামটা ভালোই লাগছে। প্রত্যেকটা বাড়ির এরিয়াতে বাঁশ দিয়ে বেড়া তৈরি করা আছে। এখানে একটা গরু চড়ে বেড়াচ্ছে। আর দেখো তুলসী মঞ্চ আছে, বাড়ির সামনে প্রবেশ করতে গেলে তুলসী মঞ্চ একটা আছে। আর দূরে দেখতে পাচ্ছ একজন কিন্তু পুকুরে জাল ফেলছে ওই দূরে। আমরা আরেকটু এগিয়ে এলে দেখতে পাবো এখানে রয়েছে একটা চণ্ডী মণ্ডপ। আর চণ্ডী মণ্ডপে তখনকার সময়ে বড় সড়ো একটা আড্ডা বসতো। সেখানে কিন্তু ধর্ম জাতি নির্বিশেষে সবাই এসে আড্ডা দিত। দেখো এটা হলো চণ্ডী মণ্ডপ। আর এখানে দেখো মা দুর্গাকে বানানো হচ্ছে। আর এখানে বাইরে চলছে, সবাই মিলে গল্প করে, যেমন কেউ হুঁকো টানছে, তার মধ্যে মুসলিম হিন্দু সবাই এক হয়ে যেত, সবাই মিলে গল্প করত। এই যে দেখো সেই চিত্রটা তুলে ধরেছে।
ইকো পার্কে এই যে এত সুন্দর একটা গ্রামের চিত্র তুলে ধরেছে, আমার তো খুব ভালো লেগেছে। বন্ধুরা, তোমরা ইকো পার্কে ঘুরতে এলে অবশ্যই এই গ্রামটা দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। আজকের এই পর্যন্ত, টাটা, সবাই ভালো।